আমাদের এই কমিটিতে আজকে নতুন মুখ কিছু কিছু জায়গায় আনলাম, যারা একটু ইনঅ্যাক্টিভ হয়েছিল তাদেরকে শহরে রেখেছি, কিন্তু নতুন মুখ কিছু আনলাম। সামনে বিধানসভা পাখির চোখ রেখে সামনে বিধানসভায় আমাদেরকে জিততে হবে, আমাদেরকে সবাইকে একত্রিত হয়ে কাজ করতে হবে। সবাই মোটামুটি যারা ছিল তারা আছে, দুই একজনকে শহরে দিলাম।
দেখুন, কমিটিটা তো বড় কথা নয়। এখানে আমাদের আপনারা বরাবরই জানেন যে কালিয়াগঞ্জটাকে আমাদেরকে খুব বেশি পরিশ্রম করতে হবে এবং কালিয়াগঞ্জে আমরা যারা প্রত্যেক নেতৃত্বরা রয়েছেন তাদের সকলের সঙ্গে সহমত হয়ে নিয়ে এখানে আজকে তারা একটা নতুন করে কমিটি ইয়ে করলেন। আমরা 26-এ ইলেকশন আছে, তো 26-এর ভোটকে পাখির চোখ রেখে যাতে মহিলারা মাঠে নেমে কাজ করতে পারে প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা বুথে, সেই জন্যই আমার প্রেসিডেন্ট শম্পা কুণ্ডু রয়েছেন এবং এখানকার নবনির্বাচিত চেয়ারম্যান এবং এখানকার আপনাদের শহরের সভাপতি সুজিত ভাই, প্রত্যেকে রয়েছে, প্রত্যেক মহিলা কাউন্সিলররা সকলের কথায় বা সকলের অনুমতিতে আজকে এখানে আমরা কমিটিটা জেনারেট করলাম, যাতে আমরা ভালো করে মহিলাদেরকে যাতে মাঠে ভালো করে নামাতে পারি, মহিলারা কাজ করছে এবং তাদেরকে আরও উৎসাহ দিয়ে যাতে আমরা কাজগুলো করতে পারি, সেই জন্য আজকে আমাদের।